আইপিএলের গত মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে চোখ ধাঁধানো পারফরমেন্স করেছিলেন মুস্তাফিজুর রহমান। আর সেই পারফরমেন্স নজর কেড়েছিল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানের। এজন্য শাহরুখ খান এই মৌসুমে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্সে ভিড়াতে মরিয়া হয়ে আছেন। অন্যদিকে তাসকিন আহমেদকে দলে ভেড়ানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল লখনৌ সুপার জায়ান্টস। কারণ বিগত কয়েক বছর থেকে তাসকিন আহমেদ রয়েছেন দারুণ ছন্দে। প্রত্যেকটা ক্রিকেটারেরই স্বপ্ন থাকে আইপিএল খেলার, কারণ তার সাথে জড়িত আছে অনেক টাকা পয়সা ও সম্মানের হিসাব নিকাশ। তবে বাংলাদেশে কোনো প্লেয়ার যদি বাহিরের কোনো কান্ট্রির লিগে খেলতে যায় তাহলে অবশ্যই তাকে বিসিবি থেকে এনোসি নিতে হবে। সহজ ভাষায় বিসিবি থেকে একটা অনুমতিপত্র নিতে হবে। কিন্তু তাসকিন মুস্তাফিজের বেলায় এনোসি দিতে টালবাহানা শুরু করে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর বিসিবি তাদেরকে এনোসি না দেওয়ায় চরম মূল্য দিতে হলো তাসকিন মুস্তাফিজকে। এভাবেই ভেস্তে গেল তাসকিন মুস্তাফিজের আইপিএল যাত্রার স্বপ্ন। এখন তাসকিন মুস্তাফিজের আইপিএল যাত্রার যতটুকু স্বপ্ন বেঁচে আছে তা পুরোটাই বিসিবি এবং ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজির হাতে। তাসকিন মুস্তাফিজকে বিসিবির এনোসি না দেওয়ার বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।